এত বাতাস আজকে, গাছে জামরুল হয়েছে। বেলি ফুল গাছে তো ফুল এখনো হয় নাই, কিছুদিনের মধ্যেই ফুল ধরবে এবং হচ্ছে গাছ পোড়াটুকুই ফুলে ভরে যায়। এই হচ্ছে মেহেদি গাছ, তাতেও আপাতত পাতা নেই। আস্তে আস্তে হচ্ছে গাছে, মেহেদি গাছের মূল বিষয় হচ্ছে যে মেহেদি পাতা যতই পারা যায় অতই হচ্ছে পাতা হয় আর কি এটা। আর এই হচ্ছে আরেকটা মেহেদি গাছ, এটা হচ্ছে আমার নানু, আমার আম্মুর ফুপি, ওনার হচ্ছে খুব পছন্দ ছিল, গার্ডেনিং এর শখ ছিল। ওনাদের একটা আলাদা মালিও আছে, ওনারা হচ্ছে গাছ অনেক পছন্দ করে। নানু দিয়েছিল, নানু তো এখন বেঁচে নেই, কিন্তু গাছটা রয়ে গিয়েছে। দুইটা গাছই হচ্ছে নানুর দেয়া। এটা হচ্ছে জামরুল গাছ, এটা হচ্ছে কি বলে সাদা যে জামরুলটা হয় সেটা, এখনো এটার মধ্যে ফুল আসেনি। এখানে হচ্ছে বেল ভাঙার <laughs> কি চলছে, প্রক্রিয়া চলছে। আমাদের হচ্ছে একটা এখানে বেল গাছ আছে, এই হচ্ছে আমাদের গেট, বাসার গেট। এবং বেল গাছ দেখা যায় না আসলে, এখানে একসাথে অনেকগুলা গাছ তো, কামরাঙ্গা গাছ, বেল গাছ, গেটের পাশে আরেকটা আছে বিলম্ব গাছ, ওই পাশে আছে জামরুল গাছ। বেল গাছটা অ্যাকচুয়ালি এইদিকে। যাই হোক, বেল ভাঙার প্রক্রিয়া চলছে, বেলটা ভাঙা হয়ে গেলেই হচ্ছে দেখাবো। এটা হচ্ছে আরেকটা কামরাঙ্গা গাছ, এটা অ্যাকচুয়ালি আমার দাদুর বাসা থেকে আনা। এই গাছটা আমার কাকার গাছ, ওদের বাসায় আছে, আমি বলেছিলাম বিধায় আমাকে দিয়েছিল। এখন হচ্ছে এটার অনেক ছোট একটা গাছ দিয়েছিল, যেটা কিনা বাতাস লাগলেই, বাতাসেই নড়তে আমি ভাবতাম মরে যাবে, কিন্তু না, গাছটা হচ্ছে বেশ বড় হয়েছে। ভাইয়া এটাকে ড্রামে লাগিয়েছিল এবং এটা হচ্ছে এখন অনেক ফল হয়। এখন ফল নেই, নেক্সট এখন ফল হলে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে আরেকটা ঔষধি গাছ, এটা হচ্ছে এটাকে বলে কারি পাতা। কারি পাতা আগে আমি নিজেও এত চিনতাম না। কারি পাতাটা হচ্ছে ইন্ডিয়ার বেশিরভাগ রেসিপিতেই কিন্তু এটা ইউজ হয়। আমি এটা অনলাইন থেকে আনিয়েছিলাম। কারি পাতাটা হচ্ছে মূলত চুলে দিলে অনেক ভালো এবং খেলেও ভালো। এটা আমি সেদিন জানতে পারলাম একটা ভিডিও থেকে যে কারি পাতা প্রত্যেক দিন খালি পেটে দুই তিনটা খেলে অনেক উপকারী। এখানে নয়নতারা ফুলও আছে। নয়নতারা ফুল গাছটা হচ্ছে আমাদের কামরাঙ্গা গাছের গোড়ায় হয়েছে। এটা কিন্তু আমরা লাগাইনি। এরকম ছাদে আরো অনেকগুলা ফুল হয়েছে, দেখতে বেশ ভালোই লাগে, এজন্য আমরা আর এটাকে উঠাইনি। একটা আমলকি গাছও আছে আমার ছাদে। আমি এটা অনেক আগে বৃক্ষমেলা থেকে এনেছিলাম, কিন্তু প্রথমবার ফল হবার পরেই আর ফল হচ্ছে না, কারণটা আমি বুঝতে পারছি না। এটা অনেক হচ্ছে সার টার দেয়া হয়েছে। আপনাদের কারো জানা থাকলে প্লিজ শেয়ার করবেন। নিম পাতার গাছটা মনে হয় ভাবি লাগিয়েছিল, এটা খুবই ছোট নিম পাতার গাছ। অবশ্য এখানেও আরেকটা আছে, এই যে এখান থেকেই মোটামুটি কাজ হয়ে যায় আমাদের যখন প্রয়োজন হয়। হচ্ছে আঙ্গুর গাছ, এটা ভাই একবার হচ্ছে মাচা করে দিয়েছিল। আঙ্গুর গাছ তো মাচা ছাড়া হয় না। অনেক আঙ্গুর হয়েছিল, এখন হচ্ছে এটা মারা যাওয়ার পথে ছিল, আবার এটা ঠিক করা হয়েছে, আস্তে আস্তে হয়তো আঙ্গুর হবে ইনশাল্লাহ। এই লেবু গাছটা অনেকদিন থেকেই আছে, লেবু হয় না বিধায় আম্মু বেশ কিছুদিন থেকেই বলছিল যে গাছটা কেটে ফেলা দরকার, কারণ লেবু গাছে তো মূলত হচ্ছে কাটাও আছে এবং ছ্যাঙ্গাও হয়। তো কিছুদিন আগেই একটা লেবু হয়েছিল, আর আমি এটার হচ্ছে পিকচার ক্লিক করে রেখেছিলাম। প্রমাণ করে যে আসলে কোনো জিনিসই ফেলা না বা কোনো জিনিসই কখন কাজে লাগে আসলে কিন্তু বলা যায় না। আমাদের বেল পাড়া শেষ, মাশাল্লাহ। এই হচ্ছে আমাদের গাছের বেল। আম্মু মাত্র পারলো, ডালা সহই চলে আসছে, কারণ হচ্ছে বেল পাড়া অনেক কঠিন। এই হচ্ছে আমাদের আম গাছ। আমি যখন ক্লাস এইটে ছিলাম তখন হচ্ছে গাছটা লাগিয়েছিল বাবা। এই গাছটা অনেক বড় হয়ে গিয়েছে এবং এই গরমের মধ্যে কিন্তু আমরা আমের দিন আসলেই আম টোকাই, আর ঝড় হলে তো অনেক বেশি হচ্ছে আম পড়ে। তো আমরা বাসায় থেকেই গ্রামের ফিলটা পাই। আর এই হচ্ছে আমাদের উঠানের এই হচ্ছে পরিবেশ। এটা আরেকটা আম গাছ টপে লাগানো।
ছাদের উপর কত পাতা পড়ে আছে, কয়দিন পর পর ঝাড়ু দেয়া হয় এরপরও। এটা সম্ভবত আতা গাছ, এটা টপের মধ্যে লাগানো হয়েছে। আমি জানি না কি গাছ, বড় হলে তারপর বোঝা যাবে, এখন অনেক ছোট। পাশের বাসার এই যে এই বাগান বিলাস গাছটা আমার খুব ভাল লাগে, আমি একবার লাগিয়েছিলাম, আমার এটা মরে গিয়েছে, আমি আবার কিছুদিন পর লাগাবো যেহেতু বর্ষা আসছে।
এইবার না ভাঙে না।
না, এই ছোটটা ভাঙেন না, ওই বড়টা ভাঙেন।
দেখা যায় না কেন একটাও?
বড় তো দেখা যাবে না তো ছোটটা।
অ্যালোভেরা গাছগুলা হচ্ছে আমি যেহেতু এখন অফিসে যাই যত্ন করা হয় না, মরে যাচ্ছে। এগুলা হচ্ছে ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার অ্যাকচুয়ালি। এগুলো সব ফেলে দিব যত আগাছা হয়েছে। এই হচ্ছে আরেকটা লেবু গাছ, কবে বড় হবে আর কবে হবে জানি না, দেখা যাক কি হয়। পাশের এটা কি গাছ এটাও বলতে পারি না, এখন তো ছাদে আসাই হয় না। আর এটা হচ্ছে ছাদের মধ্যে ওয়েস্টেজ রাখা আছে। আর এটা হচ্ছে একটা গাছ, নাম জানি না, ভাইয়ার রুমে ছিল আগে। এটা অনেক, এইটা আরেকটা মরিচ গাছ, এটা ভাবির লাগানো, এটার মধ্যে অনেক মরিচ হয়েছে, এখন হয়তো মারা যাচ্ছে। এই হচ্ছে তুলসী পাতা, এটা অনেক কাজের, আমার কাশ উঠে প্রায় আর কাশের সময় খাওয়া হয়। এটা তুলতে আসছি যেহেতু আমার কলিগ আছে শারমিন, দেখেছেন ওকে, ওর হচ্ছে প্রচুর কাশ এবং ওকে এটা হেল্প করেছে, চা বানিয়ে খেয়েছে। যার কাশ হবে আপনারাও চাইলে হচ্ছে চা বানিয়ে খেতে পারেন, এগুলো অনেক কাজের। এটা একটা নতুন গাছ, কি গাছ হয়েছে বলতে পারি না, লম্বা লম্বা পাতা দেখা যাচ্ছে। আপনাদের কারো কি জানা আছে এটা কি গাছ? কি?
ঠিক আছে না? একটু বড় বড় আংটি তুলেন। এই একটা বড় আম।